আসসালামু আলাইকুম। আজকে খুব চমৎকার একটি জায়গায় আপনাদের নিয়ে এসেছি, যেটা হচ্ছে বাংলাদেশের number one sofa cover manufacturer. বিগত দশ বছর ধরে তারা সুনামের সাথে সোফা কভার ম্যানুফ্যাকচার করে আসছে। তারা মূলত বি টু বি এবং বি টু সি এর মাধ্যমে সোফা কভার সেল দিয়ে থাকে।
এখান থেকে আমাদের এই যে কাটিং সেকশনে চলে আসছে, তারা এই সোফারগুলো দেখে কোনটা কোন কাটিং হবে, কাটিং মাস্টাররা এখান থেকে ফেব্রিকগুলো নিয়ে আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের ফেব্রিক মজুদ আছে, ওরা কাটিং করতেছে। যে দেখেন ওরা কাটিং করতেছে। এখানে হচ্ছে আমাদের ভেলভেটে কাটিং হচ্ছে। এই যে এই সোফাটা যে ডিজাইন, এই ডিজাইন অনুযায়ী কাটিং করতেছে। কাটিং করার পরে তাদের কাছে চলে আসে, তারা ওই অনুযায়ী ডিজাইন দেখে, এই যে সোফার এই ডিজাইনগুলো দেখে আপনারা এই, এই সোফার ডিজাইনটা দেখে তারা এই কভারটা এখানে সেলাই করবে। এখান থেকেই আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পুরো বাংলাদেশে এখান থেকে প্রোডাক্টগুলো যায়। ওইখান থেকে সেলাই হওয়ার পর আমাদের অভিজ্ঞ কোয়ালিটি ম্যান আছে, যারা নাকি প্রোডাক্টগুলো চেক করে ছিঁড়া ফাটা আছে কিনা এগুলো ভালোভাবে চেক করে, আপনার ডস্টিং হয়েছে কিনা এগুলো চেক করে দেন তারা প্যাকেট করে। উন্নত মানের প্যাকেট দ্বারা প্যাকেট করা হয় এলিগেন্ট টেক্সের লোগো দিয়ে। তুর্কি থেকে কোনো ফেব্রিক আসে না, এটা সবসময় মাথায় রাখবেন। যারা বলে তুর্কি থেকে ফেব্রিক এনে আমরা বিক্রি করি, এটা মিথ্যা বানোয়াট কথাবার্তা। সম্পূর্ণ ফেব্রিক না, তুর্কি টেকনোলজিতে আপনার ফেব্রিকটা তৈরি হয়, ঠিক আছে, বাংলাদেশি তৈরি হয়, কেউ বাইরে থেকে আনে না ফেব্রিক। এবং উন্নত মানের ফেব্রিক। আমাদের ফেব্রিকটা ধরে দেখেন আপনারা একবার, ডাস্ট একেবারে ডাস্ট প্রুফ যেটা ওইটা। এখন আমরা চলে আসছি তুর্কি যে সুইং ফ্লোর আমাদের আর হানিকমের এই সুইং ফ্লোরে। এখানে হচ্ছে তুর্কি যে ফেব্রিকগুলো তৈরি হচ্ছে এখান থেকে। আমাদের ওই যে ওই সুইং ফ্লোর থেকে ওইখান থেকে কোয়ালিটি হওয়ার পর এখানে আসার পরে ডেলিভারি সেকশনে ডেলিভারি, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে ঝালকাঠিতে যাবে আপনার। এই যে ঢাকার বাইরে যে যাবে, এই যে ঢাকার বাইরে স্লিপগুলো হচ্ছে ঝালকাঠির, যশোর, ফেনী, বগুড়া। আপনারা কিভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন সেটা হচ্ছে আমাদের এলিগেন্ট টেক্সের পেজ আছে, ওয়েবসাইট পেজ আছে, তারপরে হচ্ছে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে নিচে, ওইখানে আপনি হচ্ছে ওইখানে কল দিলে ওইখান থেকেও অর্ডার করলে হোলসেলে পাবেন, পাইকারি সেল পাইকারি নিতে পারবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে অর্ডার করলে খুচরা নিতে পারবেন। যে যে ছবি দিবেন ওই ছবি অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো প্রসেসিং করে তৈরি করে দেওয়া হবে আপনাদের।